সেটাই হচ্ছে বিষয়। পরম পিতার রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগতে জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। বর্তমান আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম জানাই। আজকে উপস্থিত এই সৎসঙ্গে সকলের মঙ্গল প্রার্থনা আমি আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে করি। কয়েকদিন ধরে এই চীনের একটা নিয়ম আছে, নিয়ম হচ্ছে প্রত্যেকদিন রাত্রিরে সাড়ে এগারোটায় কারেন্ট চলে যায় এবং ভোরবেলা সাড়ে সাতটায় কারেন্ট আসে। কিন্তু বিষয়টা হলো যে সাড়ে সাতটায় কারেন্ট আসে, কিন্তু এই কিছুদিন হচ্ছে আমাদের কারেন্ট দিচ্ছে সাড়ে আটটা করে। তো আমাদের কারেন্ট না আসা পর্যন্ত আমাদের ওয়াইফাইটা আমরা অন করতে পারি না। এই ওয়াইফাই না অন করার জন্য আমি কোনো মতেই ঢুকতে পারছিলাম না, যেহেতু নেটওয়ার্ক নেই। এবার আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, এবার কারেন্ট আসবে, এবার কারেন্ট আসবে। এগুলো হচ্ছে এক একটা জীবনের পার্ট। আজকে ওই যে দাদার ঘটনাটা শুনলাম, হয়তো ঠাকুর চেয়েছেন তার মুখ থেকে সে ঘটনাটা শুনবো বলেই আজকে আমি হয়তো বন্ধ হয়ে গেছি। তো শিখলাম, ওখান থেকেই কিছু আলোচনা করব। কি শিখলাম? যে ওই দাদা বললেন যে ওই মায়ের জন্য সাতশো টাকা সংগ্রহ করার কথা বলেছেন, কিন্তু যখন কন্যাদান করবেন বলছেন, তখন দেখছেন তার কাছে সাত হাজার টাকা ঠাকুর পাঠাইছেন। তো এক্স্যাক্টলি আমাদের ইষ্টভৃতি কনসেপ্ট কিন্তু এটাই। আমরা ঠাকুরকে আটানা চারানা এক টাকা দু টাকা করে ইষ্টভৃতি করি, কিন্তু দেয়ার বেলায় ঠাকুর তার দশ গুণ ফিরিয়ে দেয়। এটা কিন্তু আমার জীবনের সাথে একদম বাস্তব ঘটনা, একদম বাস্তব ঘটনা আমি বলছি। কেন বাস্তব ঘটনা আমি আপনাকে বলি। যখন আমি ওই প্রথম চাকরিতে ঢুকেছি, যখন আমি চাকরি করব স্টার্ট করেছি, আমার আমার কাজ ছিল ওই মরা প্যাক করা, কোভিডের মরা প্যাক করা। তখন আমার স্যালারি ছিল মাত্র পনেরো হাজার টাকা। তো আমি ঠাকুরকে বলতাম যে ঠাকুর আমার যাই হোক না কেন, ঠাকুর স্যালারি যাই পাই না কেন, কাজটা তো আমাকে শিখতে হবে, আর আমার প্রথম স্যালারি আমি তোমায় দিয়ে দেবো। এই কথাটা আমি আগেও আলোচনা করেছি, আমি প্রথম স্যালারি দিয়ে দেবো। তো যখন আমার স্যালারি আমি তুলতে যাই তখন দেখি আমি পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি অবাক ছিলাম যে আমার তো পনেরো হাজার টাকা বলেছিল, তাহলে হঠাৎ করে পঁয়তাল্লিশ হাজার টাকা হলো কি করে? এক্স্যাক্টলি সেম ঘটনা আমি বলছি যে ঠাকুরকে যারা দেয় তার কোনোদিন কম হয় না, এবং ঠাকুর যখন ফিরিয়ে দেয় তার দশ গুণ ফিরিয়ে দেয়। আমি আমি আমার জীবনে চারানা ইষ্টভৃতি করতাম, সাত সাড়ে সাত টাকা মাস গেলে ইষ্টভৃতি জমা দিতে হতো, সে টাকা কোথায় পাবো সেটা মানে বুঝতে পারতাম না, কোনো মতেই বুঝতে পারতাম না কোথার থেকে সে টাকা আমি জোগাড় করব। কিন্তু আজকে কত টাকা ইষ্টভৃতি করি আমি বলবো না, কিন্তু এটা বলতে পারি যে তার কয়েক গুণ যখন আমি যখন বুঝতে পারলাম যে না আমি ইষ্টভৃতিটা বাড়াই বাড়াই, যখন ইষ্টভৃতি বাড়াতে শুরু করলাম তখন দেখলাম যে যত ইষ্টভৃতি বাড়িয়েছি আমার তত গুণ কত কিছু হয়েছে। আমি কোনোদিন আশা করিনি, বিশ্বাস করুন, আমি কোনোদিন, আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, আমি কোনোদিন আশা করিনি যে আমার গাড়ি হবে, বাড়ি হবে, সব তার দয়া হয়েছে, সব তার দয়া হয়েছে। মানে তিনি যে দয়াময় তার প্রমাণ হাজার বার বললেও আমি শেষ করতে পারবো না। এক সপ্তাহ আগেকার ঘটনা আপনাদেরকে তুলে ধরছি। এক সপ্তাহ আমাকে আমার বাড়ির এক ঠিক সামনে, আমি যেখানে থাকি শ্রীরামপুরে আর কি, আমার জন্মভিটে, আমার বাবা আমাকে ফোন করেছে, করে বলছেন যে বিশাল জানিস আমাদের বাড়ির একটি সামনে একটি বাড়ি আছে, ওরা জমি সহ বিক্রি করে দিচ্ছে, তো অনেক কম দামে বিক্রি করছে, তুই কি করবি বল। তো আমি বললাম আগে কত টাকা চাইছে? বলছে ওরা দাম দিয়েছে সেভেন্টি ফাইভ লাখ রুপিস। আমাকে বাবা বললেন যে জায়গাটা খুব ভালো, যদি নেওয়া যায় খুব উপকার হয়। আমি ভাবছি এত টাকা কোথায় পাবো, এত টাকা দিয়ে নেব। আমি পরম পূজ্যপাদ আচার্যদেবকে নিবেদন করেছি, দাদা এই এই বিষয় আমি কি করব। দাদা বললেন উপযুক্ত সময় হোক, একটু দাম কমা। তো আমি বাবাকে বললাম যে বাবা দাদা বলেছেন একটু দাম কমানোর কথা বলতে। আমার বাবা গিয়ে ওদের সাথে কথা বলেছে, বলে বলছে যে দেখ এত টাকা দিয়ে তো নেওয়া যাবে না, একটু যদি কম বলিস তাহলে আমরা চেষ্টা করতে পারি। ও বলছে কত টাকা আপনি চাইছেন? আমি বাবাকে বলছি যে বাবা মোটামুটি ষাট পঁয়ষট্টি হলেও ভাবা যেতে পারে। তো বলছে যে ষাট লাখ টাকা আমার ছেলে দাম দিয়েছে, তুই কি বলিস বল। ওরা রাজি হয়ে গেছে, তাতেই রাজি। আমি যখন নিবেদন করলাম আগে ষাট লক্ষ টাকার বিনিময়ে দিতে চেয়েছে, আরো কমবে, আমি তো কথা দিয়ে ফেলেছি যে আমরা রেডি নেওয়ার জন্য, সবকিছু আমরা রেডি করে ফেলেছি। হঠাৎ করে বাবাকে বললাম বাবা জানো, দাদা বললেন আরো কমবে। আবার বাবা ছুটে গেছে তাদের বাড়ি, বলছে দেখ আমরা এই বাড়ি নিতে পারবো না, কারণ হচ্ছে এ দাম অনেক বেশি হয়ে যাচ্ছে, তুই যদি আরো কমাতে পারিস বল, না হলে ছেড়ে দে। তো তারা রাজি হয়েছে যে আচ্ছা দেখো লাস্টে আমি ফিফটি ফাইভে ছেড়ে দেবো, তুমি যদি নিতে চাও।
তো আমি ব্যাংকে কোথা টোথা বলে ব্যাংকে যেভাবে পরিস- মানে তৈরি করতে হয় লোন টোনের বিষয়, সব লোন টোন নিলাম। নিয়ে আমি সব মর্গেজ প্রপার্টি করে যখন আমি আমার মানে রেডি হয়ে গেল, পেমেন্ট হয়ে গেল, তখন আমি ঠাকুরের দিকে তাকিয়ে একটা কথা বলছি, ঠাকুর আমি তো পঁয়ষট্টিতে রাজি ছিলাম, তুমি কেন দশ লক্ষ টাকা কমাতে গেলে, কেন কমাতে গেলে? আমার জীবনের এই যে আদর্শ আছে, যাকে উপেক্ষা করে আমি সব কাজ করি, আর যাকে জানিয়ে আমি সব কাজ করি, না হলে তোমার দশ লক্ষ টাকা আরো চলে যেত। আজকে মালিক ধরেছিলাম বলেই তো দশ লক্ষ টাকা আমার সেভ হয়েছে না। তো জীবনের আদর্শই ইম্পর্টেন্ট। তিনি যে আমার সঙ্গে সবসময় আছেন না, তার কোনো শেষ নেই। এই যে এই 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 সময়ও ভাবছি যে ঠাকুর না থাকলে হয়তো আমি ওটাকে পঁয়ষট্টিতে কিনতাম, কিন্তু যখন দেখলাম ফিফটি ফাইভ লাখেতে Acharyadev বললেন আরো কমবে, তখন লাভ হয়ে গেল। তো এটাই পাওয়া, ঠাকুরকে ধরলে না প্লাস পয়েন্ট পাওয়া যায়, পজিটিভ জিনিস পাওয়া যায়। শুধু এটা নয়, আর একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার জীবনে আপনার জীবনে যদি কোনো অমঙ্গল জিনিস যতই চেষ্টা করুক না কেন, সে যত অপ্রাণ চেষ্টা করুক, আপনার মধ্যে আসবে, আপনাকে ক্ষতি করবে, আপনাকে এ করবে, কিচ্ছু হবে না। কারণ ওই যে বললেন না, ঝড় জঞ্জাল যতই আসুক মনে রাখিস মাথায় আছেন দয়াল ঠাকুর। ঠিক আমি এই জিনিসটা খুব বিলিভ করি এবং আমি এই এই এক মাস খুব ফিল করছি এটাকে, যে যখন আপনার সাথে ঠাকুর আছে, আপনার সাথে পরম পূজ্য Acharyadev আছেন, আপনাকে কোনো জিনিসের চিন্তা করতে হবে না, সব পূরণ তিনি করেন, সবকিছু তিনি পূরণ করেন। কোনো বাজে জিনিস আপনার কাছে ছুঁয়ে দাঁড়াতে পারবে না। যেটা আপনার জন্য মঙ্গল হবে সেটাই আপনার কাছে থাকবে, অন্যথা যেটা মঙ্গল থাকবে না সেটা জীবন থেকে তলিয়ে বেরিয়ে চলে যাবে। হয়তো আমার সেই সময়ের জন্য মনে কষ্ট হবে, বেদনা হবে, ভালো লাগবে না, কিন্তু পরম পিতার ইচ্ছাই মঙ্গল, কারণ তিনি যা করেন সেটা আমার জন্য সবসময় বেস্ট অ্যান্ড বেস্ট চেষ্টা করে। আজকে আমি আমি বাবাকে বলছি যে বাবা ভাবো তো, আজ দশ লক্ষ টাকা আমাদের কি করে সেভ হয়ে গেল। আমরা তো রাজি হয়ে গেছি, ব্যাংকে কথা বলে নিলাম, পেপারস পাঠিয়ে দিলাম, ব্যাংক আমাকে অ্যাপ্রুভ করে দিল লোন, তারপরে আমি ফিফটি ফাইভে আবার ওটাকে নেগোশিয়েট করলাম। কেন হলো? কারণ আমার জীবনে আদর্শ ছিল। ঠিক এরকমই আমি আর একটা জায়গা আজ থেকে দেড় দু বছর আগে কেনার জন্য আমি যখন কিনছি, দাদা সে জায়গাটার নাম আমার সুকৃতি, সুকৃতি দিয়েছিলেন।
দাদা আমাকে সেই জায়গাটার নাম স্বীকৃতি দিয়েছিলেন। তো সেই জায়গা যখন কিনবো, আমাকে বলছে যে এই জায়গাটা দাম দিয়েছিলেন এক কোটি টাকা। যখনই আচার্যদেবের কাছে যাই, আচার্যদেব বলেন এত টাকা দিয়ে এই সম্পত্তি নেওয়ার কোনো প্রয়োজন নেই, এত টাকা দিয়ে কোনো প্রয়োজন নেই, এত টাকা দিয়ে কোনো প্রয়োজন নেই। যখন লাস্টে বলে এলাম যে না, আমি আর এই এই জায়গা কিনতে পারবো না, আমার আচার্যদেব নিষেধ করে দিয়েছে, আচার্যদেব নিষেধ করে দিয়েছে। লাস্টে সেই জায়গাটাকে একজনকে বিক্রি করলো, সেই জায়গা পরে জানতে পারলাম যে ওয়েস্টেড ল্যান্ড। তাহলে আমার জীবনে কে আছেন? আমার জীবনে আদর্শ আছে, আমার জীবনে মালিক আছে, আমার জীবনে একটা বিশ্বাসের জায়গা আছে, যাকে ধরে, যাকে নিজের জীবনে উপেক্ষা করে আমরা সব পূরণ করতে পারি। আমাদের তাকে ধরে রাখতে হবে, তাকে ছেড়ে দিলে হবে না, তার প্রতি বিশ্বাস অপরূপ্ত হতে হবে। সেই বিশ্বাস না হলে আপনি এই পৃথিবীতে বাস করতে পারবেন না, কারণ আপনাকে মানুষ কোথাও না কোথাও থেকে ক্ষতি করে চলে যাবে। তাই আমার আদর্শ থাকতে হবে, একজন আমার জীবনের মালিক থাকতে হবে, যাকে উপেক্ষা করে আমি সব কাজ করব। আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, আজকে ইষ্টপ্রসঙ্গ করেও পারলাম না। এবার আজকে আমি নেট কিনে নেব, কাল থেকে আর আমি ওয়াইফাই এর অপেক্ষা করব না। কারণ এই যে আজকে আমার নিজের খুব খারাপ লাগছে যে আমি কি করে যুক্ত হব বুঝতে পারছি না। লাস্টে আমার ঘরেও কে নিয়ে যে তার থেকে ইন্টারনেট কানেক্ট করব, কিন্তু বললাম না এই যে চীনের নিয়ম, রাত্রিরে কারেন্ট থাকে না, কোনো কোনো জায়গা কারেন্ট থাকে না, শুধু বাড়ি ছাড়া কোনো হসপিটাল মানে এগুলো স্কুল কলেজ এগুলোতে কারেন্ট থাকে না। যাই হোক, ভালো লাগলো শুনে তার তার আলোচনা। সত্যি ঠাকুরকে দিলে না, আমি দেখেছি দাদা, আমার জীবনে আমার আট আনা এক টাকা না রোজগার করার ক্ষমতা ছিল না, আমার কাছে টাকা ইনকাম করার ক্ষমতা ছিল না। আমি দু হাজার একুশ সালের ঘটনা বলছি, আমার কাছে একটা টাকা ছিল না, কোথার থেকে কি হবে আমি জানতাম না, বুঝতাম না দাদা। আমি মানে মানে আমার এমন পরিস্থিতি ছিল যে আমি খালি ভাবতাম যে কোথায় পাবো। কিন্তু আজকে যে পরম পুরুষ আমাকে সব পূরণ করে দেয়, ভাবতে হয় না কোথার থেকে পাবো। এই যে বললাম না, জমিটা এক সপ্তাহের ঘটনা, ওয়ান উইকে ব্যাংক আমাকে সব রেডি করে দিল। আমি ভাবতেও পারিনি। আমার বাবা বলছেন, কালকেই আমার বাবা বলছেন, রাতে আমার বাবার সাথে কথা হচ্ছে, বাবা বলছে একটা জিনিস আমি খুব বিশ্বাস করি, যে আগে বলেন, আমার বাবা কিন্তু তো ঠাকুরের ভক্ত ছিল না, আমার মা কিন্তু তো ঠাকুরের ভক্ত নয়, তারা ওই নামের ইষ্টভৃতি পর্যন্ত করে, আর হয়তো খুব বেশি হলে ঠাকুরের ছবি দিয়ে ধরে হাত ধরিয়ে থাকে, কিন্তু এর বেশি আমি কোনোদিন দেখিনি তারা সৎসঙ্গে গিয়েছে, তারা ঠাকুরের নাম ধ্যান করেছে, বা ঠাকুরের মানে ঠাকুরের প্রতি আমি যতটা মানে অ্যাট্রাকটিভ হয়েছি, তারা কিন্তু হয়নি। কিন্তু কালকে আমার বাবা একটা কথা আমাকে বলেছে, আমার আমার মন ভরে গেল। বলছে তোর জীবনে ঠাকুর আছে না, সেজন্য আমি দেখেছি, লক্ষ্য করেছি, তোর জীবনে যতই বিপদ আসুক না কেন ঠিক তোকে পার করে দেয়। আর যেটা তোর জন্য ভালো থাকে সেটাই তিনি দেন, যেটা খারাপ থাকে ঠিক পাশ কাটিয়ে তোর বেরিয়ে যায়। সবকিছু সম্ভব এই পৃথিবীতে, ঠাকুর যদি ধরে থাকে সবকিছু সম্ভব, কোনো জিনিস অসম্ভব নয়। যদি ঠাকুর আমার জীবনে থাকে সেটা সম্ভব হতে বাস্তব। কারণ পরম পুরুষ আমাকে তা সেটাই দিয়েছে যেটা আমার জন্য ভালো। আমি যেটা ভালো থাকবো, যেটা হলে আমার জীবন আনন্দময় হয়ে থাকবে, সেটাই তার দয়া। আমি অবাক, আমি বিশ্বাস করুন, আমি সত্যি বলছি, আমার কাছে আহ ভাবার জায়গা নেই যে আমি কি করে থাকবো, কিন্তু আমার পরম পুরুষ সব পূরণ করে দেয়, সব পূরণ করে দেয়। তাই তার উপেক্ষা করে যদি আমরা তাকে বিশ্বাস করে আমাদের জীবনটা তাকে দিয়ে দিতে পারি না। এই যে আজকে দেবী দুর্গা চলে গেলেন, পাঁচ দিনের জন্য এসছেন, কেন এসছিলেন? এই অসুর রূপকে শেষ করে দেওয়ার জন্য। যারা অসুর তৈরি হয়েছে, আজকের দিনে ঘরে ঘরে অসুর তৈরি হচ্ছে, তাকে মারার জন্য কাকে আনবেন? কটা দুর্গা তৈরি হবে, কটা দুর্গা এসে বধ করবে? তার জন্য আমাদেরকে ঠাকুর বিধান দিয়েছেন যে আমাদের এই অসুরগুলোকে মারার জন্য যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার পালন করার জন্য, যাতে এই অসুরগুলো শেষ হয়ে যায়, যাতে এই অসুরগুলো আর না আসুক। ঠাকুরের দয়া, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমি প্রার্থনা করি ঠাকুর কাছে যে আপনারা আরো ভালো থাকুক, আর ঠাকুরের প্রতি বিশ্বাস রাখুন। তলিয়ে যান, জলে ভেসে যাচ্ছেন, আগুনে ঝলসে যাচ্ছে, তাও বলুন ঠাকুর তোমার দয়ায় ঝলসি, তোমার দয়ায় তলিয়ে যাচ্ছি। দেখবেন এই আনন্দ আলাদা। আজকে এই বিশ্বাস দিয়ে গেলাম, তারপর দেখবেন তো আপনার ঠাকুর আপনাকে তলিয়ে যেতে দেয় কি দেয় না, দেখবেন তো ঠাকুর আপনাকে ঝলসে যেতে যায় কি যায় না। অনেক বলে আমাকে মানুষ, তুই ঠাকুর ঠাকুর করিস, ঠাকুর তোকে বাঁচিয়ে দেবে নাকি? আজকে যদি আমি মরেও যাই তাও ভাববো তার দয়ায় মরেছি, কারণ তার দয়া ছাড়া কি সম্ভব আছে নাকি কিছু? কোনো জিনিস সম্ভব না। এই বিশালদা আপনার সামনে বসে ঠাকুরের দয়ার কথা বলছে, এটাও সম্ভব ছিল না তিনি যদি না চাইতেন। প্রত্যেকটা মুহূর্ত তার দয়া, এবং এই দয়া যারা ফিল করতে পেরেছে শুধু তাদের উদ্দেশ্যেই বলছি, না হলে এটা সম্ভব নয়। না হলে একটা মরা মানুষের প্রাণ আনতে পারে কেউ? কেউ আনতে পারে?
পেশেন্ট মরে গেছে, স্ট্রেট লাইন সব হয়ে গেছে, আমার নিজের চোখের সামনে দেখা, পেশেন্ট অপারেশন হচ্ছে, স্ট্রেট লাইন হয়ে গেছে, আমরা সিপিআর দিচ্ছি, কিচ্ছু পাচ্ছি না, শেষ, ডিক্লেয়ার করব, থানায় জানালাম, পুলিশ এসে আমাদের প্রোটেকশন দেবে, না হলে আমাদেরকে পেশেন্ট পার্টিরা মেরে ফেলবে। নাম করছি আর বলছি, ঠাকুর এ কি হলো ঠাকুর, তোমার দয়া কি হলো ঠাকুর, তোমার দয়ায় এটা হয়েছে ঠাকুর, তুমি দয়া করো। সিপিআর দিতে দিতে প্রায় ফিফটিন মিনিটস টোয়েন্টি মিনিটস পর দেখছি আবার হার্টবিট চলে এসেছে। আমরা তো ডিক্লেয়ার করতে যাচ্ছি, পেশেন্ট পার্টিকে বলতে যাচ্ছি পেশেন্ট মারা গেছে, কিন্তু দেখছি ফিফটিন টোয়েন্টি মিনিটস পর তার হার্টবিট ফিরে এসেছে। এগুলো কল্পনীয় কথা নয়। মানুষ বলে যে মরে গিয়ে আবার ফিরে আসে কি করে, আমি নিজের চোখে দেখেছি, এটা পরম পিতার দয়া। তাই ঠাকুরের প্রতি বিশ্বাস রাখতে হবে। কেমন বিশ্বাস রাখতে হবে? বলবে সূর্য যদি পূর্ব নয় সাউথ থেকে ওঠে, হ্যাঁ তাই ওঠে, সেটা তার দয়ায় উঠেছে। আমার বিশ্বাস এমন হবে যে সব জিনিস আমি পেয়ে যেতে পারব। আর একটা জিনিস মনে রাখবেন, ভক্তি তখনই হয় যখন মানুষের বিশ্বাস হয়। যতক্ষণ না বিশ্বাস হচ্ছে ভক্তিত্ব আসে না। যতই আপনি ঠাকুরের মানুষ হন, আপনার বিশ্বাসই আপনাকে ঠাকুরের পথে নিয়ে যাবে। যতক্ষণ না এই বিশ্বাস আপনার জীবনে আসছে, আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনাকে চোখ বুজে ঠাকুরকে বিশ্বাস করতে হবে, অন্ধ হয়ে ঠাকুরকে বিশ্বাস করতে হবে। তার ইচ্ছাই মঙ্গল, তিনি যা করবেন তাই মঙ্গল। সব শেষ হয়ে গেছে, ভিক্ষে করতে হবে, তাও ভাববো তার দয়ায় হয়েছে, তার ইচ্ছাই মঙ্গল। হয়তো আমার সব থেকে আমি আরো অসুবিধায় পড়তাম, এখন আমার কাছে কিছু নেই, তাই তার দয়ায় পেয়েছি। এভাবে বিশ্বাস তৈরি করতে হবে। দেখবেন আমি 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 আপনাকে গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি, এই বিশাল ভাই গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছে, যার যেদিন এভাবে বিশ্বাস পুরুষোত্তমের প্রতি তৈরি হবে, যতই আপদ বিপদ আসুক না কেন, যতই ঝড় জঞ্জাল আসুক না কেন, টেনশন নেই, ঠাকুর হ্যাঁ, ঠাকুর হে, ঠাকুর রক্ষা করবেনই করবে। একদম বাস্তব, আপনি লিখে নিন। আমি আবারও বলছি, ঠাকুর আছেন। ঠাকুরকে আমরা শুধু ফিল করি কিন্তু দেখতে পাই না। সেই ফিলিংসটা তখনই সম্ভব যখন তার প্রতি আপনার অগাধ বিশ্বাস থাকবে। সব পাওয়া যায়, সব পাওয়া যায়। এই বিশাল ভাই অনেক অনেক পরিস্থিতি দেখে আজ এই জায়গায় দাঁড়িয়েছে। এই সব পরিস্থিতিতে আমি ঠাকুরকে পেয়েছি। আজ প্রায় এক মাস ধরে আমি অনেক বড় একটা সমস্যায় ভুগছিলাম, সেটাও তার দয়ায় রক্ষা পেয়েছি। বলবো, সব বলবো যে তার দয়া না থাকলে সম্ভব ছিল না। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক সময় নিলাম, আলোপনি এত সময় নেওয়া ঠিক নয়। যাই হোক, আমি ক্ষমা প্রার্থী আবার আপনাদের কাছে। কালকে একটা লিঙ্কে সবাই যুক্ত হবেন, অনেক দয়ার কথা নতুন নতুন আমি কাল আপনাদেরকে শোনাবো। ভালো থাকেন। Joyguru দাদা।